Yo, what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel FF FAHIM GAMING 1M। Title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝিয়ে গেছো আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান কী কারণে হারলো এবং তারা কেন 5 পজিশনে ছিল, সো তাদের কি কমতি ছিল, কিসের অভাব ছিল, সো এই টপিক নিয়ে কথা বলবো। Let's start our today's video. So শুরু করা যাক।
What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
طويل الشوق يبقى في اغترابي.
সর্বপ্রথম আমরা তাদের শাটডাউন ক্লিপগুলো দেখে আসি।
আসবে ব্লেডের কাছ থেকে ফ্লিকার, শর্ট রেঞ্জে স্নাইপার শট করছেন পুরো গোটা ইউএল কে ওইখানে।
বের হতে পারবেন না, এন্ডির থেকে বের হতে দিবে। চমৎকার লেফট বলতে চমৎকার টপ ওয়ান।
হয়েছে প্রথমটা ফ্রিকে এবং তারপর শর্ট রেঞ্জে ফ্রিকে নক করা হবে প্রান্ত সাইড থেকে and grenade.
Oh my God, and এই মুহূর্তে একটা বড় সুযোগ রয়েছে রেড
রিফ্লেক্স রয়েছে, ড্যামেজ দিচ্ছেন রিফ্লেক্স কে এই জায়গায় আর এইচ কে। রিফ্লেক্স থেকে একটি প্লেয়ার ডাউন, রিফ্লেক্স থেকে আরো একটি প্লেয়ার ডাউন, বেশ কিছু ড্যামেজে জুড়ে যাচ্ছে blade back to back.
And এই মুহূর্তে রেড ক্লিপের প্লেয়াররা না দেখে বেরিয়ে গিয়েছে। মাহফুজ রেড ক্লিপের প্লেয়ারদের জন্য একটা বড় বিপদের কারণ হতে পারে, কারণ উনি যদি পেছন থেকে গিয়ে আক্রমণ করে বিপদ হবে। বাট না, #5 এ টপ ওয়ানের কাভারে এবং তার এইচপি লুজ হয়ে যাচ্ছে। প্রান্ত স্ম্যাশকে নক করলো টপ ওয়ান। মাহফুজ সেও তার এলিমিনেশন পয়েন্টগুলো সিকিউর করছে। মাহফুজ he takes another one. মেহেদি প্রান্ত দুটো player alive. Unique Legends they are eliminated. Kuttus Blade দুইজনে একসাথে সামনে গিয়ে আক্রমণ করছে। টপ ওয়ানের এইটি হতে পারে আরো একটি booyah. Blade he takes another one.
চেষ্টা করবে হিরোজ এন্ড রিফ্লেক্স ইউনাইটেড কে আটকানোর চেষ্টা করেছেন টাকলা সাইড থেকে গ্রেনেড তাসিনের M590 enter করবে তাসিন, মিকো নক, আর একটা গ্রেনেড, হিরোজ এন্ড ড্যামেজ, গ্রেনেড যাবে হিরোজের নক হবে হিরোজ এন্ড টাকলা গ্রেনেডে নক হয়েছে, টাকলাকেও নক করা হয়েছে। Tasin all man all by himself, 1v3 situation. Tasin hero moment for Tasin. Bangladesh top charge করবে তাসিনের উপরে, তাসিন Touch করার চেষ্টা করছে।
No.
Booyah for Bangladesh top one and Rad Mehdi Ali Mahfuz Pranto অডিয়েন্সরা চাচ্ছিল আর তারা।
যাই হোক যাই হোক যাই হোক, আমরা বাংলাদেশ টপ ওয়ান টিমকে হেট করব না, তাদেরকে উৎসাহ দিব। সো তারা যতটুকু খেলছে ভালো পারফরমেন্স করছে। হয়তো তোমার আমার মনের অবস্থা খারাপ, দেখো তোমার মনের অবস্থা যদি এই হয় তাহলে তাদের মনের অবস্থা কি একবার ভেবে দেখো। তারা ওইখানে টুর্নামেন্টগুলো খেলছে, তারা ওইখানে সবকিছু ম্যাটার করছে। সো তাদের মনের অবস্থা কি, হয়তো তারা কান্নাও করছে এমন হয়তো। সো তাদেরকে আমরা হেট নাই দিই, তাদেরকে আমরা উৎসাহ দিই, এইটাই ভালো। আর আমরা যদি এবার আসি টপিকের বিষয়, তাহলে হয়তো মনে করি এই যে ভুইয়াটা প্রথম কালাহারিতে যে ভুইয়াটা আনলো, সো ভুইয়াটা দেখার পর এত পরিমাণ ভালো লাগছে যে কাম ব্যাক মাইনি বাংলাদেশ টপ ওয়ান, কালাহারি মাইনি বাংলাদেশ টপ ওয়ান, ঠিক আছে? সবারই মনে হয়েছে যে বাংলাদেশ টপ ওয়ান মাইনি কাম ব্যাক। হ্যাঁ, মনে করলাম এইটা তারা ভুইয়া করছে। পরে লাস্ট ম্যাচ সোলারা, সো ওই ম্যাচটায় আমি মনে করি যে ওই ম্যাচটাও তাদের ভুইয়া কাভার হতো, যদি ওইখানে যে প্রথম প্লেয়ারটা নক হওয়ার পরবর্তীতে যদি সাথে সাথে যদি রাশটা করে দিত তাহলে হয়তো পারতো, কিন্তু তারা ওইখানে রিভাইভ দিয়ে দিছে প্লেয়ারটা, তারপর তারা তিনজন, তারাও তিনজন, সো ওই ফাইটে হেরে গেছে। যাই হোক, ওইখানে হেরে গেল। ওইখানে যদি ওইটা কাভার করতে পারতো তাহলে কিছু পয়েন্ট পাইতো, পজিশন পয়েন্ট, তারপর কিল পয়েন্ট, এগুলা কিছুই পায় নাই। লাস্ট হলো এইখানে লাস্ট ম্যাচ যেখানে ভুইয়া নিছে, তাদের ওইখানে আরেকটু সিকিউ করা উচিত ছিল, তাহলে হয়তো পয়েন্ট পাইতো। সো 5টা পয়েন্টের জন্য তারা 2 নাম্বার পজিশনে কোয়ালিফাই করতে পারে না। আমি বাংলাদেশ টপ ওয়ানের একার কথা বলবো না, এইখানে আরো দুইটা টিম আছে, the god এবং আছে রিফ্লেক্স ইউনাইটেড, তারাও কিন্তু 5টা পয়েন্টের জন্য তারাও কিন্তু দ্বিতীয় পজিশনে উঠতে পারে না। এবং আরসি, তারা কিন্তু প্রথম অবস্থায় অনেক বাজে ম্যাচ গেছে, তারা কিন্তু লাস্ট ম্যাচে এসে কাম ব্যাক করে, এইখানে কিন্তু কালাহারি ম্যাচে তারা কাম ব্যাক করে দিল। সো আরসির জায়গায় যখন দেখছি বাংলাদেশ টপ ওয়ানও এলাইভ আছে, তখন আমাদের মনে হয়েছে যে এই কালাহারি ম্যাচই তো বাংলাদেশ টপ ওয়ানের ম্যাচ, সো এই ম্যাচ হয়তো বাংলাদেশ টপ ওয়ান কাম ব্যাক আবারও করবে। সো তারা কি করলো, একটা ভুল করলো, তারা ওয়াল যখন আরসি যখন উড়ে উড়ে আসতেছে ওই টাইমে যদি আরসির প্লেয়ার যদি মারতে পারতো, কিন্তু তারা করলো কি, তারা কাভার নিয়ে বসে আছে, ওই টাইমে যদি মারতো তাহলে একটা কথা ছিল। কিন্তু আমার যতটুকু মনে হয় হয়তো তারা অন্য প্ল্যানে খেলছে, আমি যতটুকু মনে করি ততটুকু বলতেছি। সো তারা অন্য প্ল্যানে খেলার জন্য এইখানে পারলো না, ওইখানে মাইর খেয়ে যায়। সো ওইখানে যদি আর দুইটা টিম পর যদি মাইর খেত তাহলে হয়তো তারা আরো কিছু পয়েন্ট পাইতো, সো হয়তো তারা ঢুকতে পারতো। তো যাই হোক, যা খেলছে অনেক ভালো খেলছে, নেক্সট হবে অনেক ভালো, আমরা তাদেরকে হেট নাই দিই। আর হচ্ছে এবার আসি আমরা তাদের কিসের কমতি ছিল তারা যে এখানে পারলো না। সো প্রথমেই আসি আমরা যে এইখানে রাহাত ভাই ওরফে বাংলাদেশ টপ ওয়ান, সে কিন্তু ফেস রিভিলের ভয়ে কিন্তু সে টিমের সাথে খেলে নাই। সে যদি ফেস রিভিলের ভয় না করে যদি খেলতো তাহলে হয়তো টিমটা আরো স্ট্রং হতো, তাহলে হয়তো এই যে পাঁচটা পয়েন্ট এইটা হয়তো উঠে যাইতে পারতো। সো রাহাত ভাই কিন্তু তার ফেজের ভয়ের কারণে যে রিভিল হয়ে যাবে এই ভয়ের কারণে তার টিমের সাথে খেলে নাই। সো এই হচ্ছে নাম্বার 1 একটা ভুল। নাম্বার 2 ভুল হচ্ছে যে আমাদের যে বাংলাদেশ টপ ওয়ান টিমের যে ফার্স্ট রাশার শুভ 69, তাকে কিন্তু স্কোয়াডে নেওয়া হয় নাই। এখন এইটা কে স্কোয়াডে নেয় নাই বা শুভ 69 খেলে নাই এইটা কিন্তু শিওর বলা যাচ্ছে না। সো এইখানে যদি শুভ 69 পারতো, সে একাই ফুল স্কোয়াড শাটডাউন করার ক্ষমতা রাখে সে। যেখানে দেখো কালাহারি যখন বা বারমুডা ম্যাচ যখন জব ব্রেকার্সের যে ম্যাচ ছিল কোয়ালিফায়ার ম্যাচ, ওই ম্যাচে কিন্তু দেখছো যে কালাহারিতে একটা টিম একাই উড়িয়ে দিয়েছে। সো তার কিন্তু একটা টিম শাটডাউন করার কিন্তু তার ক্ষমতা আছে। সো এইখানে আমি মনে করি যে শুভ 69 থাকলে এই 5টা পয়েন্ট হয়ে যাইত। সো নাম্বার 3-তে আসি। নাম্বার 3-তে হচ্ছে আলিফ গেমিং, আইডল আমার, এক কথায় সে আমার একজন ফেভারিট ইউটিউবার। সো সেও কিন্তু এইখানে মোবাইল প্লেয়ার হয়ে গেল, পিসি প্লেয়ার থেকে মোবাইল প্লেয়ার হয়ে গেল। সো মানলাম তুমি পিসি থেকে মোবাইল প্লেয়ার হইছো, সো এক মাস ট্রেনিং এ তো হয় না সবকিছুই, মিনিমাম তোমার আরো প্র্যাকটিস করতে হবে, তাহলে ভালো হবে। যতটুক এখন তোমার প্র্যাকটিস আছে, তুমি যতটুক খেলো অনেক ভালো খেলো, দেখছি খেলা। সো এইখানে যদি আলিফ গেমিং কে না নিয়ে যদি এইখানে তোমরা যদি ইএক্সি টিমের যদি মিথলাকে যদি তোমাদের টিমে নিতা তাহলে হয়তো আরো বেশি ভালো হতো, কারণ ইএক্সি মিথলা কিন্তু মোবাইল প্লেয়ার, ইস্পোর্টস প্লেয়ার, সে কিন্তু অনেক ভালো খেলে। সো তারে নিলে হয়তো আরো বেশি ভালো হতো। সো তারে তোমরা নেও নাই, আলিফ গেমিং রে নিছো, যে স্কোয়াডের প্লেয়ার স্কোয়াডে নিছো, যাই হোক নিছো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আমরাও তো হতভাগা বাংলাদেশ টপ ওয়ান ফ্যান, এই জন্য তো আমাদেরও একটু কষ্ট আছে, এই জন্য আমরা কথাগুলো বলি, তাদেরকে হেট দিই। সো এখন তাদেরকে হেট নাই দেওয়া ভালো, কারণ তাদের মনের অবস্থা খারাপ, এবং আমরা যেগুলো টিমগুলো হারছে তাদেরকেও আমরা একটু ভরপুর সাপোর্ট করি এবং ভালোবাসা দিই, তাহলে হয়তো তাদের মনের অবস্থা ভালো হবে। কারণ দেখো তারা কিন্তু এই যে তিনটা টিম 5 পয়েন্টের জন্য যে হারলো, তাদের কিন্তু ঘুম হারাম হয়ে যাবে পুরো 10 দিনের জন্য। কারণ যে 5টা পয়েন্ট খালি চিন্তা থাকবো যে এই 5টা পয়েন্ট এইভাবে করতে পারতাম, এই ম্যাচে আরেকটু সার্ভাইভ করতে পারলে এই 5টা পয়েন্ট উঠতো, এরকম তাদের একটা মাথায় চিন্তা থাকবে, ঠিক আছে। তো তাদেরকে আমরা হেট না দিই, তাদেরকে ভরপুর সাপোর্ট করি এবং ভালোবাসা দিই, এইটাই। হয়তো তোমরা এখন বলতেছো যে Bangladesh top one, Bangladesh top one করতেছো কেন, আর কি কোনো টিম নাই? আছে, আরো অনেক টিম আছে। আমি তো বললাম যে আমি বাংলাদেশেরটা আর কথা বলতেছি না। সো এখানে কিন্তু আরো টিম হারছে 5 পয়েন্টের জন্য, আমি তো সেটা বলছি। এবং এখন 1 নাম্বার পজিশনে আছে রেড হক্স, 2 নাম্বারে আছে রেড ক্লিপ। সো এখন আমরা সবাইকে হেড বাদ দিয়ে আমরা এখন রেড ক্লিফ এবং হচ্ছে RSK, তাদেরকে আমরা ভরপুর ভালোবাসা দিই, কারণ তারাই এখন দুইটা টিম এক পারবে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে। সো তাদেরকে এখন হেট না দিয়ে ভরপুর ভালোবাসা দিই। আমরা যেই যেই ফ্যান হই না কেন, যারই ফ্যান হই না কেন, সো এখন আমরা শুধু রেড ক্লিফ এবং রেড হক্সদের আমরা এখন ফ্যান। এখন তারা চাইলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে, তারা না চাইলে বাংলাদেশকে পারবে না। সো তাদেরকে এখন ভরপুর উৎসাহ এবং ভালোবাসা দিব। আর হচ্ছে এখন আমি যে বাংলাদেশ টপ ওয়ান, বাংলাদেশ টপ ওয়ান করি, কারণ হচ্ছে আমার বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখি আমার ইউটিউব যাত্রা শুরু, তার কন্টেন্ট দেখি আমার কন্টেন্ট শুরু, ঠিক আছে? এই জন্য আমার এতটা আবেগ, এতটা আর কি আবেগ বলতেই চলে, কারণ বাংলাদেশ টপ ওয়ান একটা আবেগ, ঠিক আছে? এই জন্য আমি বাংলাদেশ টপ ওয়ানে সাপোর্ট করি। যাই হোক, এইখানে সবাই উড়াদুরা রাহাত ভাইকে মেনশন করো এই ভিডিওর কমেন্ট বক্সে। এখনো যারা স্কিপ ছাড়াই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছো, তোমাদের মন থেকে ভালোবাসা রইলো। আর গাইস, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও ভাই। একটা সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমাকে আরো একটি ভিডিও বানাতে মোটিভেট করে। সো ফটাফট করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। সো আজকের মতন এই পর্যন্ত এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।